রাত নেমেছে ব্যাংককের আকাশে। রাত নামার সাথেই শহরের আলো জ্বলে ওঠে, চকমকে আলোয় ভেসে যায় পুরো শহর। রাস্তাগুলোর কোনায় মরে জ্বলা লাল আর নীল বাতি যেন শহরের নিজস্ব এক ভাষা, যা কেবল রাতই বোঝে। আর সেই লাল আলোর মাঝেই ভেসে ওঠে কিছু মুখ, হয়তো ক্লান্ত, হয়তো দৃঢ়। নীল আলো এসে ঢেকে দেয় সেই ক্লান্তিকে, যেন জীবনের ক্ষতগুলোকে একটু আড়াল করে রাখে। কারোর জন্য এ আলো আনন্দের, আবার কারোর জন্য জীবিকার। কেউ দেখে শুধু দেহের বাজার, আর কেউ বোঝেই না সেই দেহের ভিতরে কতটা ক্লান্ত আত্মা লুকিয়ে আছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সেই রঙিন দুনিয়া দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের নানা স্কয়ার থেকে আমি Shafi Sumon আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখছেন এই আজকের প্রতিবেদন যে প্রাপ্তবয়স্ক বিনোদন শিল্প ও নাইট ক্লাব সংস্কৃতির উপরে থাইল্যান্ডের থেকে একটি প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা অনেকের কাছে বিতর্কিত, আবার কারো কাছে এটি ব্যাংককের পর্যটন অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে থেকে পর্যটকরা ভ্রমণে যান থাইল্যান্ডে, আর বিশেষ করে ব্যাংকক, পাতা, ফুকেট বা চিংমাই, চিয়াংমাই শহরগুলোতে এই রয়েছে অসংখ্য বার, ক্লাব, গোগো বার ও প্রাপ্তবয়স্ক বিনোদন কেন্দ্র, যেগুলো প্রতি বছর লক্ষ লক্ষ বিদেশি পর্যটককে আকৃষ্ট করে। বিশেষজ্ঞদের মতে থাইল্যান্ডের পর্যটন খাতের প্রায় বিশ শতাংশ রাজস্ব আসে প্রাপ্তবয়স্ক বিনোদন বা নাইট লাইফ সেক্টর থেকে। এর মধ্যে রয়েছে live performance, cabaret, massage parlour, gogo club ও লেডি বয় শো, যা অনেক ক্ষেত্রেই আইন সিদ্ধ বা স্থানীয় প্রশাসনের নিয়ন্ত্রণে চলে। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটি সরাসরি করা অনেকটাই নিষিদ্ধ এবং লাইভে দেওয়া তো কোনো প্রশ্নই ওঠে না। তবুও আমি চুপি চুপি আপনাদেরকে এই ভিডিও দেখাচ্ছি, আমি যা করেছি আপনাদেরকে শেয়ার করছি। এটা দুনিয়ার রঙ্গমঞ্চ। এই থাইল্যান্ডের যে নানা স্কোয়ার, নানা স্কোয়ার নানানভাবে বিতর্কিত আছে এবং ওপেন সেক্সুয়ালের জায়গা এটা। এখানে এখানে দুনিয়ার রং তামাশা, নেশা থেকে শুরু করে ভার থেকে শুরু করে এখানে যৌনকর্মী দিয়ে ভরপুর এই এলাকা এবং এটা পর্যটক সমৃদ্ধ এলাকা। নানানভাবে এটা পরিচিতি এবং এর ব্যাপক চাহিদাও এখানে রয়েছে। আমি যদিও ক্যামেরা খুব চুপি চুপি ধরেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, আহ যতটুক দেখা যায় ততটুক আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি প্রথমেই বলেছি এখানে সরাসরি ক্যামেরা ধরা নিষেধ এবং ক্যামেরা ধরে আহ যে ভিডিও করার মতো কোনো এখানে সিচুয়েশন নেই। তবুও আমি চুপি চুপি এরকম একটা ভিডিও করেছি যা আপনাদেরকে আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ওপেন যে খোলামেলা রাজ্য, এটা সেই লাস ভেগাসের মতো এখানে আমাদের দৃষ্টিকোণ থেকে এক প্রকার পাপাচার রাজ্য হিসাবে যে আমরা চিনি, সেই থাইল্যান্ডের এই নানা স্কোয়ার। এই নানা স্কোয়ারের যে যত অলিগলি আছে সেই অলিগলিতে এরকম খোলামেলা পোশাকে নারীরা দাঁড়িয়ে থাকে। এখানেই দেশ বিদেশি যত লোক আছে তারা আসেন, তারা এসে ভারে বসেন। যে কেউ হয়তো হুইস্কি, মদ, যেভাবে যে নেশা এখানে পান করে থাকেন। আর এখানে ম্যাসেজ পার্লারে অথবা নাচা গানের যে স্টেজ, যে স্টেশন, যতগুলো দোকান, এখানে তারা বসে থাকেন এবং নানান রকম ফুর্তি ফার্তাতে ব্যস্ত থাকেন। আমি প্রথমেই বলেছি, রাত নেমেছে ব্যাংককের আকাশে, চকমকে আলোয় ঢাকা রাস্তাগুলো যেন ঘুমাতে জানে না। নিয়ন আলোয় ঝলমল করা শহরটি তখনও জেগে থাকে, কেউ আনন্দের খোঁজে, কেউ অর্থের প্রয়োজনে, আর কেউ হয়তো জীবনের বেদনাকে লুকিয়ে রাখতে। এই শহরের এক অদ্ভুত দ্বৈততা, একদিকে উচ্ছ্বাস, অন্যদিকে নিঃসঙ্গতা। ব্যাংকক যেন এক আয়না, যেখানে মানুষের ইচ্ছা, লোভ, ভালোবাসা আর অনিশ্চয়তা সব একসাথে প্রতিফলিত হয়।
আমি এসেছি কৌতূহল থেকে দেখার জন্যে, আমি দেখেছি এবং চুপি চুপি যতগুলো যতটুক ভিডিও করা সম্ভব আমি অতটুকুই করেছি। এই শহরের একাংশে গড়ে উঠেছে প্রাপ্তবয়স্ক বিনোদনের সেই জগৎ, যা পৃথিবী জুড়ে পরিচিত নাইট লাইফ নামে, যেখানে রঙিন আলোয় ঢাকা থাকে ক্লান্ত মুখ আর হাসির আড়ালে লুকিয়ে থাকে শত গল্প। কেউ এসেছে বিনোদনের জন্যে, কেউ এসেছে বেঁচে থাকার জন্যে, আর কেউ এসেছে ভাগ্যের নির্দেশে। এই বিনোদন শিল্প, এই প্রাপ্তবয়স্ক বিনোদন শিল্প থাইল্যান্ডের অর্থনীতির এক বিশাল অংশ জুড়ে আছে। প্রতি বছর লক্ষ পর্যটক আসে ব্যাংককে শহরের এই উন্মুক্ত রাত্রি জীবন দেখার কৌতূহলে। সরকার নির্দিষ্ট অঞ্চলে বৈধতা দিয়েছে যাতে নিয়ন্ত্রণে থাকে ব্যবসা, রক্ষা পায় শ্রমজীবীদের অধিকার। কিন্তু মনে প্রশ্ন থাকে, মানবতার মাপে এই বাজার কতটা মানবিক, যেখানে হাসি বিক্রি হয় কিন্তু হৃদয় ক্লান্ত থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁচা মাংসের খরিদ্দার ভনভন করছে, ব্যবহার শেষেই তারা ফেলে যাবে দূর থেকে বহু দূরে তার নিজস্ব জায়গায়। সামান্য সময় শুধু চিতি হয়ে থাকে। তবে ব্যাংকক শুধু অন্ধকারের গল্প নয়, এ শহর মানবতারও প্রতীক। এখানে বহু সংগঠন কাজ করছে যারা শ্রমজীবীদের অধিকার, নিরাপত্তা আর মর্যাদা রক্ষায় লড়ছে। তাদের হাতে অন্ধকারের ভেতর জ্বলে উঠে উঠে আশার প্রদীপ। একজন থাই লেখক একবার বলেছিলেন, ব্যাংককের রাত হলো মানুষের মনের আকাশ, কেউ সেখানে তারা খোঁজে, কেউ খোঁজে মুক্তি। এই মুক্তির খোঁজেই হয়তো মানুষ এখনো রাত্রির শহরে আলো জ্বালায়, গান বাজায়, হাসে, যদিও হৃদয়ের কোথাও থাকে না, কোথাও থাকে এক গভীর প্রশ্ন, আমরা কি হারাচ্ছি এই আনন্দের বিনিময়ে? হয়তো একদিন এই শহর শিখবে বিনোদনেরও আছে এক নৈতিক সীমা, যেখানে মানবতা হারিয়ে গেলে আনন্দের অর্থ ম্লান হয়ে যায়। ব্যাংককের উজ্জ্বল রাত তাই আমাদের শেখায়, আলো যতই ঝলমল করুক, মানুষের মন যদি নিস্তব্ধ থাকে তবে শহরও নিঃসঙ্গ। এই শহরে যত আলোক উজ্জ্বল দেখা যায় না কেন, মানুষ মানুষের ভিতরে ততটাই নিঃসঙ্গতা কাজ করে। রাত নেমেছে ব্যাংককের আকাশে, চকমকে আলোয় ভেসে যাচ্ছে শহরটা। রাস্তাগুলোর কোণে কোণে জ্বলছে লাল আর নীল বাতি, যেন শহরের নিজস্ব এক ভাষা যা কেবল রাতই বোঝে। লাল আলোয় ভেসে ওঠে কিছু মুখ, হয়তো ক্লান্ত, হয়তো দৃঢ়। নীল আলো এসে ঢেকে দেয় সেই ক্লান্তিকে, যেন জীবনের ক্ষতগুলোকে একটু আড়াল করে রাখে। এই মুখগুলো অনেকের কাছে কেবল বিক্রেতা, কিন্তু আসলে তারা ভাগ্যের দ্বারা লিখে দেওয়া এক দীর্ঘ বেঁচে থাকার গল্প। তারা বিক্রি করে না দেহ, তারা বিক্রি করে সমাজের অবহেলা, বিক্রি করে তাদের অভাব, বিক্রি করে বেঁচে থাকার অধিকার। আমি একটা কবিতাতে লিখেছিলাম, নিষিদ্ধ পল্লীতে বেশ্যারা থাকে না, সেখানে থাকে কিছু অসহায় ক্ষুধার্ত মানুষ, যারা কথিত সভ্য সমাজ দ্বারা চরম নির্যাতিত। রাত যত গভীর হয় তাদের অবয়ব তত মিশে যায় আলো আর অন্ধকারের ফাঁকে। কেউ দেখে, কেউ তাকিয়ে থাকে, কিন্তু খুব কম মানুষ বোঝে এই রঙিন আলোয়ও আছে নিঃসঙ্গতার ছায়া। সব আলো এক সময় নিভে যায়, সব রং, সব উচ্ছ্বাস মিশে যায় নীরবতায়। সব কোলাহল ধীরে ধীরে রাত পোহানোর সাথে সাথেই নিস্তব্ধতায় পরিণত হয়ে যায়। এবার ফেরার পালা, আমাকেও ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, মানুষ খোঁজে না আনন্দ, খোঁজে শুধু নিজের ভেতরের শান্তিটুকু। আমার কৌতূহল থেকে এই ব্যাংককের লাস ভেগাস দেখতে এসেছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।